গাইজ আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই বড় বড় জাহাজ থেকে কীভাবে মাল নামানো হয়। ওই দেখতে পাচ্ছেন আমি আছি বাংলাদেশের বন্দরের মতো একটা জায়গা, এটা হচ্ছে মালয়েশিয়া, যেটাকে বাংলাদেশের বন্দর বলা হয়। ওই জায়গায় যেভাবে জাহাজ থেকে মাল নামানো হয় এবং উঠানো হয়, এটাও মালয়েশিয়া, এটা তাই করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন জাহাজ একটা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন জাহাজটা কত বড়। ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় জাহাজটা শেষ। এর পাশে আছে ওই যে ওই যে আপনাদেরকে আমি দেখাই, জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ওই যে ওই যে জাহাজ, ওই ওই সাইডে আরেকটা আরেকটা এর পাশে আছে ওই জায়গায়। এটা এটা বিশাল বড় জাহাজ, ওই যে দেখতে পাচ্ছেন যে ওইটা বিশাল বড় জাহাজ, এটা হচ্ছে সাগর। আর আমি যে জায়গায় দাঁড়ায় আছি গাইস, আপনারা তো ভাবতেছেন যে আমি রাস্তার মাঝে দাঁড়ায় আছি, আসলে রাস্তা না এটা, এটা ওই জায়গা সাগরের সাইডে। ওই যে দেখায় আপনাদেরকে, তারপর তাহলে বুঝতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগরের সাইডে, এই জায়গায় পানি দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখতে পাচ্ছেন গুইল, বিশাল বড় গুইল, আমার দেখা ডুব মারছে গুইল, প্রচুর মাছ তো, এই মাছগুলা গুইলা ধরে ধরে খায়। এ দেখতে পাচ্ছেন এই সাইডেও পানি, এই সাইডেও পানি, মাঝে দাঁড়ায় আছি এই জাহাজ বেড়ায়। ওই যে গুডাউনটা দেখতে পাচ্ছেন, গুড়া গুডাউনের নিচেও আছে পানি, পানির উপরে এটি ভাসমান। এ দেখতে পাচ্ছেন আমার মতো যে বাংলা ভাই একজন তারা কাজ করতেছে, ওই যে মাল কীভাবে নামায় আপনাদেরকে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে মাল, এটাতে সার উঠা যায়, সার জাহাজ থেকে এভাবে মূলত লোডিং এবং আনলোডিং করা হয়। দেন ওই যে আরেকটা ঝুলায় রাখছে। বাংলাদেশে মূলত এগুলিই নাই, এই যে দেখতে পাচ্ছেন লোডিং আনলোডিং করে যায়, এগুলির প্রচুর ঘাটতি, যার কারণে বাংলাদেশে জাহাজে মাল উড়ানো নামানো নামানো অনেক দেরি হয়, বাংলাদেশকে অনেক জরিমানা গুনতে হয়। আর মালয়েশিয়া কত উন্নত প্রযুক্তি দেখতে পাচ্ছেন। তাহলে গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ আমার ভিডিওটাকে লাইক করবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম গাইজ।